আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে হচ্ছে আমরা সমাধান করব তোমাদের যে অঙ্ক বই রয়েছে সেই গণিত বইয়ের হচ্ছে 44 পৃষ্ঠার প্রশ্ন হচ্ছে 11 নং প্রশ্ন। ইতিমধ্যে হচ্ছে আমরা 10 নম্বর প্রশ্নের সমাধান দিয়েছি, যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিতে পারো। আজকে আমরা সমাধান করব 11 নম্বর প্রশ্নটি নিয়ে। এখানে বলা রয়েছে যে আয়তাকার একটি ক্ষেত্রের ক্ষেত্রফল 10 একর এবং তার দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের 4 গুণ, ক্ষেত্রটির দৈর্ঘ্য কত মিটার? যেহেতু এখানে আমাদের একরে দেওয়া রয়েছে, এখন আমাদের বের করতে হবে যে এই 1 একর সমান কত মিটার। আমরা এরকম একটি সূত্র পড়েছিলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বইয়ের হচ্ছে 35 পৃষ্ঠায় রয়েছে যে এখানে যে 1 একর সমান হচ্ছে 4046.86 বর্গমিটার। তো চলো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা অঙ্কটি সমাধান করি। যেখানে আমাদের প্রশ্নের মধ্যে দেওয়া রয়েছে হচ্ছে 10 একর, কি দেওয়া আছে? ক্ষেত্রফল। বিষয়টা একটু মনে রাখো, এখানে বলছে যে ক্ষেত্রফল দেওয়া আছে এবং দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ, একটি শর্ত দেওয়া রয়েছে, বের করতে হবে দৈর্ঘ্য। এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, ম্যাক্সিমাম পরীক্ষায় হচ্ছে তোমাদের সৃজনশীলে এই অঙ্কটি থাকে। তো আমাদের ক্ষেত্রফল দেওয়া আছে একরে, আর আমাদের দৈর্ঘ্যটি বের করতে হবে হচ্ছে মিটারে। বলছে কত মিটার, যেহেতু আমাদের দেওয়া রয়েছে একর, বের করতে হবে মিটার, তো আমরা একর থেকে মিটারে তৈরি করব। তো আমরা জানি হচ্ছে কি 1 একর সমান হচ্ছে 4046.86 বর্গমিটার। একটু আগে তোমাদের দেখাই দিয়েছি, এখানে 35 পৃষ্ঠা রয়েছে। তাহলে মোট একর কত আছে? 10 একর। তাহলে 1 একর সমান যদি এত হয়, তাহলে 10 একর সমান কি বেশি হবে? তাহলে 10 গুণ, 10 গুণ করলে কত হয়? অর্থাৎ 40,468.6 বর্গমিটার। এরপরে তাহলে আমরা কি পেলাম? ক্ষেত্রফল পেলাম। ক্ষেত্রফল পেলাম কত? যে 40,468.6 বর্গমিটার। এটা কিন্তু ক্ষেত্রফল। আর এখানে একটা শর্ত দেওয়া রয়েছে যে দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের 4 গুণ, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ, অর্থাৎ প্রস্থ যা হবে তার 4 গুণ বেশি হবে দৈর্ঘ্য। বিষয়টা মনে রাখতে হবে, হ্যাঁ, প্রস্থ যত হবে তার 4 গুণ বেশি হবে দৈর্ঘ্য। তাহলে বলছে দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ, অর্থাৎ প্রস্থ যা হবে তার 4 গুণ বেশি হবে দৈর্ঘ্য। তাহলে আমরা ধরে নেই প্রস্থ এক্স মিটার বা ক মিটার, এটা আমাদের যেভাবে সুবিধা হয়। যে মনে করি হচ্ছে ক্ষেত্রটির প্রস্থ হচ্ছে ক মিটার, বা তুমি এক্স মিটার ধরে নিতে পারো। তাহলে প্রস্থ যদি এ ক মিটার হয় তাহলে দৈর্ঘ্য কি হবে? 4 গুণ। তাহলে দৈর্ঘ্য হবে হচ্ছে 4 গুণ, মানে 4 ক, হ্যাঁ, তার সাথে ক গুণ করলে কত হয়? 4 ক। একক হচ্ছে মিটার, তোমরা মিটার দিয়ে দিবা। আশা করি বুঝতে পেরেছো। এই যে প্রস্থ হচ্ছে আমরা ধরে নিচ্ছি যদি এক্স মিটার, তাহলে দৈর্ঘ্য কত হবে? 4x, বা 4x, তুমি যেভাবে লেখো। এরপর হচ্ছে এবার একটা বিষয় তুমি মাথায় রাখো যে আমাদের বের করতে হবে দৈর্ঘ্য, কিন্তু আমাদের এখানে মান কিসে দেওয়া আছে? এখানে দুটি মান থাকতে পারে, একটি হচ্ছে ক্ষেত্রফল অথবা পরিসীমা। বিষয়টা নোট রাখবে, একটি হচ্ছে ক্ষেত্রফল আর একটি হচ্ছে পরিসীমা। তো এখন এটা কিসে দেওয়া আছে, আমাদের এই মানটা বের করেছি, সেটা কিন্তু ক্ষেত্রফল 10 একর ছিল, তাই না? 10 একর থেকে আমরা ক্ষেত্রফলটা বের করছি। যেহেতু এই মানটা আমাদের ক্ষেত্রফল হিসেবে দেওয়া রয়েছে, ক্ষেত্রফল, সেক্ষেত্রে আমরা এখন এই যে ধরে নিছি প্রস্থ ক মিটার, দৈর্ঘ্য হচ্ছে 4 ক মিটার, এইটা দিয়ে আমরা এখন ক্ষেত্রফল বের করব। অর্থাৎ এই মানটা দিয়ে আমরা আবার কি করে করব, ক্ষেত্রফল বের করব। মনে থাকবে বিষয়টা? এটার মান যদি থাকে পরিসীমা, আমরা এটা বের করব পরিসীমা। এটা যেহেতু দেওয়া রয়েছে ক্ষেত্রফল, আমরা এটা বের করব ক্ষেত্রফল। তো এবার আমরা ক্ষেত্রফল বের করি। আমরা জানি ক্ষেত্রফল সূত্র কি, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে প্রস্থের মান হচ্ছে ক এবং দৈর্ঘ্য হচ্ছে 4 ক, দুটো গুণ করলে কত হয়, ক ক হচ্ছে ক স্কোয়ার হয়, অর্থাৎ 4 ক স্কোয়ার। তাহলে এই একটা কি পেলাম, ক্ষেত্রফল। আর তোমাদের বোঝার জন্য একটু মুছে দিই, এগুলো একটু মুছে দিই। অর্থাৎ আমরা হচ্ছে এর আগে যে মানটা দেখছি এটা কিন্তু আমরা পেয়েছি ক্ষেত্রফল, আর এটাও পেলাম ক্ষেত্রফল, অর্থাৎ এই দুইটা কি ক্ষেত্রফল। যেহেতু এই দুইটাই ক্ষেত্রফল, আমরা লিখলাম যে প্রশ্ন মতে একটা সমান আরেকটা হবে, যেহেতু এটাও ক্ষেত্রফল এটাও ক্ষেত্রফল, একই অঙ্কের এবং একই মাপের, সেক্ষেত্রে আমরা লিখলাম যে প্রশ্ন মতে যে এই 4 ক স্কোয়ার সমান এই ক্ষেত্রফল 40,468.6। এখন এটা সমান লিখলাম কি এটা, অর্থাৎ দুটো ক্ষেত্রফল সমান আকারে লিখলাম প্রশ্ন মতে দিয়ে। এরপর হচ্ছে আমরা বের করব কয়ের মানটা বের করব। তাহলে কটা রেখে দিলাম, কটা রেখে দিয়ে হচ্ছে 4 কয়ের সাথে কি আকারে ছিল গুণ আকারে, এপাশে কি হয়ে গেল ভাগ, আর ভাগ দিয়ে হচ্ছে যদি আমি কাটাকাটি করি সেক্ষেত্রে আমার আসতেছে 10,117.15, অর্থাৎ 15, এই মানটা আমার আসে। দুটা ভাগ করলে এই মানটা আসে। এখন আমাদের এখানে আছে কি ক স্কোয়ার সহ মানটা রয়ে গেছে, কিন্তু আমাদের এখানে প্রস্থ দিকে তাকায় দেখো তোমরা, এখানে প্রস্থ কিন্তু শুধু ক, তার মানে কি আমাদের স্কোয়ারকে বাদ দিতে হবে। তাহলে স্কোয়ারকে বাদ দেওয়ার জন্য কি করা লাগে, রুট ওভার। আমরা স্কোয়ারকে বাদ দেওয়ার জন্য কি করব, রুট ওভার করব। এখন এখানে একটা সংক্ষিপ্ত করা হয়েছে, এখানে যদি আমরা রুট ওভার করি, যেমন ধরো ক স্কোয়ার ইকুয়াল টু ধরো রুট ওভার করলাম যে 10,117.5, অর্থাৎ 15, হ্যাঁ দশমিক হচ্ছে 15। তাহলে এবার এই রুট এবং স্কোয়ার কাটাকাটি যায়, কি থাকে শুধু ক থাকে। আর এখানে এটাকে যদি আমরা রুট করি সেক্ষেত্রে কত আসতেছে আমরা দেখি, এখানে যদি এটা রুট করি কত আসতেছে, রুট ওভার 10117.15 আসতেছে আমাদের 100.58, তারপর আসতেছে মানে 5, অর্থাৎ আসতেছে 5 8 4 0 4 4, হ্যাঁ 5, অর্থাৎ আমরা এখান থেকে 3 সংখ্যা নিলে হয় আমাদের, অর্থাৎ 5 8 4, হ্যাঁ 100.584।
এটা হচ্ছে আমাদের কয়ের মান, অর্থাৎ এটা কয়ের মান বলতে কি বোঝায়? কয়ের মান বলতে বোঝায় হচ্ছে প্রস্থের মান। তাহলে আমরা পেলাম হচ্ছে যে প্রস্থ হচ্ছে কর মান কত? 100.584। তাহলে দৈর্ঘ্য কত হবে? আমাদের প্রশ্নে কি চেয়েছিল যে দৈর্ঘ্য কত মিটার। তাহলে দৈর্ঘ্য আমরা কি ধরেছিলাম এখানে? দৈর্ঘ্য ধরেছিলাম হচ্ছে, তোমাদের একটু দেখাই, দৈর্ঘ্য ধরেছিলাম হচ্ছে 4 ক, অর্থাৎ 4 4 4 ক বা অর্থাৎ 4x, তোমরা যেটা ধরে নাও 4 ক। তা কর মানটা তোমরা পেয়ে গেলাম মাত্র। তাহলে 4 ক যেহেতু পেয়েছি, এখানে 4-এর 4, এবার কয়ের মানটা বসাই দিছি গুণ আকারে, দুটা গুণ করলে কত হলো? 402.3361 মিটার। এটা হচ্ছে আমাদের দৈর্ঘ্যের মান, এটা হচ্ছে আমাদের উত্তর। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। এখানে যেহেতু দৈর্ঘ্যে হচ্ছে 4 ক ধরেছিলাম, তো এখানে 4 এবং কয়ের মানটা যেহেতু বেড়েছে 100.584, এটা মানটা বসায় দিয়ে গুণ করে দিয়েছি, অর্থাৎ এটা মান যেহেতু বেড়েছে এটাই হচ্ছে দৈর্ঘ্যের মান। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং এরপর হচ্ছে আমরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এরপর হচ্ছে আমরা পরবর্তী যে 12 নম্বর রয়েছে সেই 12 নম্বর প্রশ্নের সমাধান করব। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।